রাধে রাধে বন্ধুগণ, শ্রীমদ্ ভগবত গীতা শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক 40। নেহাভিক্রমন্না সহন্তি প্রত্যবায়না বিদ্যতে স্বল্পমাহাস্য ধর্মাস্য ত্রায়তে মহাত ভবাত। অর্থাৎ ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানও অনুষ্ঠাতাকে সংসাররূপ মহাভয় থেকে পরিত্রাণ করে। এর তাৎপর্য, নিজের সুখ সুবিধার কথা বিবেচনা না করে কৃষ্ণ ভাবনাময় কর্ম বা শ্রীকৃষ্ণের সেবা করাই হচ্ছে সবচেয়ে মহৎ কাজ। কেউ যদি একটু একটু করেও ভগবানের সেবা করতে শুরু করে তাতেও কোনো ক্ষতি নেই এবং ভগবানের এই সেবা যত নগণ্যই হোক না কেন কোনো অবস্থাতেই তা বিফলে যায় না। জড়জাগতিক স্তরে যে কোনো কাজকর্ম যতক্ষণ পর্যন্ত সুসম্পন্ন না হয় ততক্ষণ তার কোনো তাৎপর্যই থাকে না। কিন্তু অপ্রাকৃত কর্ম বা ভগবত সেবা সুসম্পন্ন না হলেও বিফলে যায় না, তার সুফল চিরস্থায়ী হয়ে থাকে। ভগবানের সেবা একবার যে শুরু করেছে তার আর বিপথগামী হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এক জন্মে যদি তার ভগবত ভক্তি সম্পূর্ণ নাও হয় তবে তার পরের জন্মে সে যেখানে শেষ করেছিল সেখান থেকে আবার শুরু করবে। এভাবে ভগবত ভক্তির ফল চিরস্থায়ী হয়ে থাকে বলে ক্রমান্বয়ে জীবকে মায়ামুক্ত করে। শ্রীমদ্ ভগবদ গীতাতে আজমিলের কাহিনীর মাধ্যমে আমরা জানতে পারি, খানিকটা ভগবত ভক্তি সাধন করে অধপতিত হওয়ার সত্ত্বেও সে ভগবানের অহৈতুকী কৃপা লাভ করতে এবং উদ্ধার পেয়ে যায়। এই সম্পর্কে শ্রীমদ্ ভগবদ গীতাতে একটি সুন্দর শ্লোক আছে। যদি কেউ তার ক্ষীয় কর্তব্যকর্ম ত্যাগ করে ভগবানের শ্রীচরণাম্বুজে সেবা করে এবং সেই ভগবত সেবা সম্পূর্ণ না করে অধপতিত হয়, তাতে ক্ষতি কী? আর যদি কেউ জড়জাগতিক সমস্ত কর্তব্যকর্ম সুসম্পন্ন করে তাতে তার লাভ কী? কিংবা যেমন খ্রিস্টান ধর্মাবলম্বীরা বলে থাকেন, কোনো মানুষ সমগ্র পৃথিবী লাভ করেও যদি তার শাশ্বত আত্মাকেই হারিয়ে ফেলে তবে তার কী লাভ? জড়দেহের বিনাশের সঙ্গে সঙ্গে সব রকমের জড়জাগতিক প্রচেষ্টা এবং সেই সমস্ত প্রচেষ্টালব্ধ ফল সব কিছুরই বিনাশ ঘটে। কিন্তু ভগবানের সেবায় মানুষ যে সব কাজকর্ম করে তার ফলে সে আবার আরও ভালোভাবে ভগবানের সেবা করার সুযোগ পায়, এমনকি দেহের বিনাশ হলেও।
ভগবানের সেবা কার্যে সম্পূর্ণ না করেও যদি কেউ দেহত্যাগ করে, তবে পরজন্মে সে আবার মনুষ্যজন্ম লাভ করে। সৎ ব্রাহ্মণ অথবা প্রতিপত্তিশালী সম্ভ্রান্ত পরিবারে জন্ম লাভ করে সে আবার তার অসম্পূর্ণ ভগবত ভক্তিকে সম্পূর্ণ করে ভগবানের কাছে ফিরে যাওয়ার সুযোগ পায়। কৃষ্ণ ভাবনাময় কর্মে আত্মনিয়োগ করাই এই হচ্ছে অতুলনীয় বৈশিষ্ট্য। তো বন্ধুগণ, এটাই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক 40। এই রকম সম্পূর্ণ ভগবত গীতা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। রাধে রাধে।